যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী জাতির বীর সন্তানদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গ্রহণ করে দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। এরই অংশ হিসেবে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত বাহিনীর অর্কেস্ট্রা দলের পরিবেশনায় বিজয়ের গান অনুষ্ঠান বিশেষভাবে নজর কেড়েছে। হাজারো দর্শকের উপস্থিতিতে মনোজ্ঞ এই সাংস্কৃতিক আয়োজন সোহরাওয়ার্দী উদ্যানকে করে তোলে প্রাণবন্ত ও উৎসবমুখর। অনুষ্ঠানে দেশাত্মবোধক গান, আবৃত্তি ও নৃত্যের সঙ্গে পরিবেশিত হয় আধুনিক সঙ্গীত।
ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে।
বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং দর্শকদের উচ্ছ্বাসে সোহরাওয়ার্দী উদ্যান পরিণত হয় এক মিলন মেলায়। বাহিনীর অর্কেস্ট্রা দলের দক্ষ শিল্পীরা তাদের প্রাণবন্ত পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করে রাখেন অনুষ্ঠানের পুরো সময় জুড়ে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল অন্তর সবিজের মনোমুগ্ধকর পরিবেশনা, যা দর্শকদের মধ্যে বাড়তি আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি করে।
মন কি চায় বলো, যারে দেখি লাগে ভালো, জীবন সে তো বাধা পড়ে না।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজি রক্ত কমলে গাথা। তুমি কেন বোঝো না, তোমাকে ছাড়া আমি অসহায়।
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
বিজয়ের গান অনুষ্ঠানটি বিজয়ের চেতনাকে নতুনভাবে রূপ দিয়েছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও আর্থসামাজিক উন্নয়নে দায়িত্ব পালনের পাশাপাশি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আজ দেশের গণমানুষের সবচেয়ে কাছের ও আস্থাভাজন বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও এই অঙ্গীকার অবিচল থাকবে।